নমস্কার, আপনাদের হচ্ছে সংবাদ পরিবর্তন। এই মুহূর্তে সব থেকে বড় খবর সংবাদ পরিবর্তন আপনাদের সামনে প্রথম তুলে ধরছে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একনিষ্ঠ সৈনিক এবং দীর্ঘদিনের লড়াকু নেতা বিজেপির উত্তর শহরতলি জেলার ভাইস প্রেসিডেন্ট স্বপন রায়চৌধুরী সরাসরি মুখ খুলতে বাধ্য হলেন সংবাদ পরিবর্তনের সামনে। যেভাবে রাজ্যে অরাজকতা সৃষ্টি হয়েছে এবং জঙ্গল রাজে পরিণত হয়েছে, তা অবশ্যই 2026-এ পরিবর্তনের দরকার। এক একটা কেলেঙ্কারিতে জড়িয়ে পড়েছে এই সরকার। যেভাবে নক্কারজনক ঘটনা ঘটছে এই বাংলাতে, সরাসরি উনি মুখ খুলতে বাধ্য হলেন। আসুন শুনে নেওয়া যাক সংবাদ পরিবর্তনকে কি জানাচ্ছেন। দর্শকদের আমরা সরাসরি শোনাতে থাকবো। স্বপন রায়চৌধুরী কি জানাচ্ছেন।
26 বিধানসভার আগে যেভাবে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী নেতাজি ইন্ডোরে একটা সভা করে গেলেন, কি মনে করছেন কতটা অক্সিজেন পেল ভারতীয় জনতা পার্টির কর্মীরা?
দেখুন, সবার প্রথমে আপনাকে বলি, সারা দেশ যেটা নিয়ে চিন্তিত, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অমিত শাহজি সবাই যে বিষয়ে চিন্তিত সেটা হচ্ছে যে অনুপ্রবেশ, এই যে বাংলাদেশি আর রোহিঙ্গাদের যেভাবে তৃণমূল সরকার মমতা ব্যানার্জি দায়িত্ব নিয়ে যেভাবে ঢোকাচ্ছে, তাতে আমরা কিন্তু খুবই চিন্তিত। এতে কিন্তু ভারতবর্ষ প্রতিটা মানুষ চিন্তিত হয়ে পড়েছে, যেভাবে এরা ঢুকে এখানে অরাজকতা শুরু করেছে, তারপর যেভাবে এদের নামে ভোটার কার্ড বানিয়ে দেওয়া হচ্ছে, ration card, Aadhaar card, PAN card যেভাবে তৈরি হচ্ছে, আগামী দিন কিন্তু ভোট পেতে তৃণমূল সরকারকে ভোটের জন্যে তারা কিন্তু বাংলাদেশে পরিণত করে দিচ্ছে বাংলাকে। আর ভারতীয় জনতা পার্টির প্রতিটা কর্মী দেখুন সবাই রাস্তায় নেমেছে। আমরা চাই, আমরা দেশের জন্যে আমরা লড়াই করি, আমরা চাই পশ্চিমবঙ্গের মানুষকে কাছে একটাই আমাদের কাছে অ্যাপিল যে এবার যেন আমাদেরকে নিয়ে চিন্তাভাবনা করে, যে কী কারণ একটাই, যে পশ্চিমবঙ্গের যে অবস্থা এখন এই মুহূর্তে, তাতে কিন্তু মানুষ ভালো নেই, মানুষ খুবই চিন্তিত। আর সবথেকে বড় কথা হচ্ছে শিক্ষা, স্বাস্থ্য যেভাবে অরাজকতা, যেভাবে চুরি হচ্ছে, যেভাবে ডাকাতি হচ্ছে, আর এ চিন্তার বাইরে মানুষ আমাদের সাথে আছে। আবার 2026-এ পরিবর্তন হবে এই ব্যাপারে একদম নিশ্চিন্ত। এটা আমাদের কর্মীরাও বুঝে গেছে, পশ্চিমবঙ্গের মানুষও এই নিয়ে চিন্তাভাবনা করছে।
দেখা যাচ্ছে আদি নব্য বলে একটা দ্বন্দ্ব দেখা দিচ্ছে। কারণটা বলার একটাই কারণ, যেভাবে আপনার পুরনো কর্মীরা যেভাবে বসে যাচ্ছে, যারা নতুন আসছে তাদেরকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। কি বলবেন আজকে?
না, এইটা কোনো কথা না। দেখুন, আমাদের মধ্যে এই ব্যাপারটা না, আদি নব্বর ব্যাপার না। সংসার বড় হয়েছে, সংসারের মধ্যে ছোট ছোট অশান্তি হয়, সেটা নিয়ে নিজেরাই আমরা বসে দ্বন্দ্ব মিটিয়ে নিই। এটা ওই তৃণমূল, সিপিএম, কংগ্রেস এরা রটাচ্ছে, কিন্তু এটা আলটিমেটলি কোনো কাজে আসবে না।
যারা যারা দল ছেড়ে অন্য দলে যাচ্ছে কিনা অন্য দল থেকে যারা এ দলে আসছে তাদের গুরুত্বটা বেশি হচ্ছে। পুরনো কর্মীদের বক্তব্য একটাই, যখন কি মনে করছেন, যখন জন বার্লা আপনার চলে গেল, টিএমসিতে যোগদান করলেন, তো বিজেপির ভেতরে কোনো ঘাটতি হয়েছিল? ঘাটতি
দেখুন না, আমি আপনাকে একটা কথা বলি, যারা অন্য দল থেকে আমাদের দলে আসছে, যে আমাদের দলের যে চিন্তাভাবনা আছে, আমাদের যে ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জির যে চিন্তাভাবনা, যে চিন্তাভাবনা নিয়ে আমরা পশ্চিমবঙ্গে বিজেপিকে ক্ষমতায় আনতে চাইছি, সেই চিন্তাভাবনার মধ্যে যারা এসে জুড়তে পারছে না, তারা চলে যাচ্ছে। এই নিয়ে আমরা খুব একটা চিন্তিত নই, কেননা আমাদের পার্টি অনেক বড় পার্টি, সারা ভারতবর্ষ না, সারা পৃথিবীতে সব থেকে বড় পার্টি হচ্ছে আমাদের ভারতীয় জনতা পার্টি।
তাহলে কি বলবেন 2026-এর আগে 2025-এ যে পেহেলগাঁয়ে যে 26 জন জঙ্গি, 26 জন ভারতীয় মারা গেল জঙ্গিদের হাতে, সেখানে মাননীয় প্রধানমন্ত্রী সেখানে সিঁদুর অপারেশন করলেন এবং সেখানে সাকসেস হলেন। আপনার দলের লোক সেখানে কোনো এক মন্ত্রী সেখানে সেই মহিলাটিকে সন্ত্রাসবাদীর বোন বলে আখ্যা দিচ্ছে, তাহলে প্রভাব কতটা পড়তে পারে আপনার?
না, আমার মনে হয় উনি যেটা বলতে চেয়েছে সেটা মনে হয় মিডিয়া অন্যরকমভাবে দেখিয়েছে। আর এই ব্যাপারটা নিয়ে অতটা আমরা চিন্তিত নই, কেন প্রধানমন্ত্রী যেভাবে ভারতবর্ষের বুকে দাঁড়িয়ে এই পাকিস্তান, বাংলাদেশ, তারপরে পাশে যে ধরুন আপনি যে চিন্তা করেন পাশে আরও যে দেশগুলো আছে তাদেরকে যেভাবে আমাদের 140 কোটি মানুষকে আগলে রেখেছে, আমাদের সেনাবাহিনী দিয়ে যে লড়াই দিয়েছে, তার লড়াই উপযুক্ত একদম সঠিক উত্তর পেয়ে গেছে পাকিস্তান। ওদের ঘরে ঢুকে গিয়ে মেরে এসছে, 100 কিলোমিটার ঘরে ঢুকে মেরে এসছে। প্রধানমন্ত্রী বলেছিল ঘর মে ঘুষকে মারেঙ্গে, তো ঘরে ঢুকে মেরে আমাদেরকে দেখিয়ে দিয়েছে যে হ্যাঁ, আমাদের দেশ এখন এক চোখ তুলে তাকাবে না আমাদের দিকে, কারণ চোখ তুলে তাকালে আমরা তো চোখ উপড়ে নেওয়ার মতো ক্ষমতা আমাদের আছে।
তাহলে ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থ কথার কারণে মধ্যস্থতা করতে বাধ্য হলেন কেন?
না না, এটা কোনো ভুল, এটা ডোনাল্ড ট্রাম্প কেন এখানে আসবে? আমাদের দেশের প্রথমে নরেন্দ্র মোদী, উনি একাই 100, ওনার জন্য ডোনাল্ড ট্রাম্প লাগে না। ওটা কেউ মিডিয়ারা ভুল বোঝাচ্ছে।
তাহলে কিছু নেতা চাল পুরুষ বলে বলছে নরেন্দ্র মোদীকে, এটা নিয়ে কি বলবেন? পশ্চিমবঙ্গের শাসক দলের নেতা চাল পুরুষ বলে মনে করেছে, মানে ট্রাম্পের জবাবে চেপে গেল।
কি বলছে ট্রাম্পের?
হ্যাঁ।
না, এটা ভুল। দেখুন, তৃণমূলের কাছে আপনি কি আশা করতে পারেন? এটা সন্ত্রাসবাদী দল তৃণমূল, তৃণমূল সন্ত্রাসবাদী দল, পশ্চিমবঙ্গ থেকে বুঝতে পারছেন না। এই সন্ত্রাসবাদী দলটাকে নিয়ে আপনি এত চিন্তা, আমরা চিন্তা করি না। আর ওরা কি বলছে সেটা আমরা জানি, ওরা খায় না মাথায় দেয় ওদের পার্টি, আমাদের বুঝি না ওরা, ঠিক আছে?
আজকে নৈশ ভোজে আপনার প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, কি বলবেন?
যেতেই পারে, সে সাংসদ, সে দেশের জন্য হয়ে গেছিল বলতে, আমাদের হয়ে প্রতিদ্বন্দ্বী করেছিল, ভালো তো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আমাদের কাছে সবসময় দেখুন, আমরা ভারতীয় জনতা পার্টি করি, আমরা ভারত মাতার জয় বলি, ভারত মায়ের সন্তান আমরা। আমাদের মনটা অনেক বড়, আমরা তৃণমূল, সিপিএম, কংগ্রেসের মতো ছোট মন নিয়ে আমরা রাজনীতি করতে আসিনি, আমরা দেশের স্বার্থে রাজনীতি করতে এসেছি। তারা যদি এসে যদি দেশের স্বার্থে কথা বলতে চায়, অলওয়েজ welcome.
Lakshmi Bhandar শাসক দল আপনার দিচ্ছে, সেখানে বিরোধী দলনেতা বলছে আমরা ক্ষমতা এলে 3000 টাকা দেবো। তাহলে কি একদিন উনি বলেছিলেন এই টাকার জন্য, লক্ষ্মী ভাণ্ডারের জন্য মহিলা বিক্রি হয়ে যাচ্ছে, কি বলবেন আজকে?
দেখুন, সন্দেশখালি দেখে আপনি বুঝতে পেরেছেন রাতে পিঠে পায়েস বানাতে নিয়ে যাচ্ছিল। সে জায়গায় দাঁড়িয়ে আমরা বলেছি যে দেখুন, আমাদের বাড়িতে মা বোনদেরকে আমরা, উনি বলেছে, আমাদের বিরোধী দলনেতা বলেছে, আমাদের রাজ্য সভাপতিও বলেছে যে আমরা 3000 টাকা করে তাদের হাতে দেব, তারা নিজেরা স্বাবলম্বী হওয়ার জন্যে, নিজেরা নিজেরা কিছু কাজকর্ম করার জন্যে। লক্ষ্মী ভাণ্ডার যেটা, সেটা তো হচ্ছে ওয়ান টাইপ অফ ঘুষ দিচ্ছে। আলটিমেটলি আপনি দেখুন, লক্ষ্মী ভাণ্ডার দেয়া হচ্ছে বাড়ির মাকে, বোনকে, আর বাড়ির পুরুষ মানুষগুলো সব দেখুন বেকার। আর তার মধ্যে ভাইপো নিজের একটা মদের দোকান খুলে বসে 17 টাকা করে পাউচ বিক্রি করছে। তো আপনারা নিজেরাও বুঝতে পারছেন। আমরা চাই আপনাদের থেকে আমরা সবার কাছে বলতে চাই যে লক্ষ্মী ভাণ্ডার নেওয়াটা আগে সবার আগে বন্ধ করতে হবে। লক্ষ্মী ভাণ্ডার থেকেই কিন্তু আজকে এই 500 টাকা 1000 টাকা দিয়েই কিন্তু ওই সন্দেশখালি হচ্ছে, ওই অনুব্রত হচ্ছে, ওরা এসব করে বেড়াচ্ছে।
আচ্ছা, বিরোধী দলনেতার যে এই যে হিন্দু হিন্দু ভাই ভাই, এই যে স্লোগানটা, এটা কতটা মাইলেজ দিচ্ছে বিজেপিকে?
দেখুন, হিন্দু হিন্দু ভাই ভাই যেটা বলছে, এটা একটা সঠিক কথা বলছে। আজকে হিন্দুরা পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে সত্যি অনেক বিপদের মধ্যে আছে। যারা আমরা হিন্দু সনাতন ধর্মের সাথে আমরা আছি, তারা কিন্তু সত্যি বিপদের মধ্যে আছি। আর যদি মমতা ব্যানার্জি যতদিন থাকবে, বিপদ কিন্তু আরও বাড়বে। ওই জন্যে বলছি হিন্দুরা এক হোক। হিন্দুরা যদি এক হয় তাহলেই কিন্তু বাঁচবে, নচেত কিন্তু বাংলা ছেড়ে আমাদেরকে উড়িষ্যা নয় ঝাড়খণ্ড কোথাও পালিয়ে যেতে হবে। এই পালিয়ে যাওয়ার জন্যে, পালানোর আগে আমাদের দেখুন, একমাত্র আমরাই তো লড়াই করছি, আর কোন পার্টি লড়াই করছে বলুন? হিন্দুরা আজকে যে জায়গায় দাঁড়িয়ে আছে, আপনি মুর্শিদাবাদ দেখুন, মালদা দেখুন, কি পরিস্থিতি হলো। যত ক্রাইম পশ্চিমবঙ্গে হচ্ছে সব দেখুন এই একটা সম্প্রদায়ের মানুষ।
আপনি দেখেছেন গোমাতাকে কিভাবে তারা কেটে, মানে ড্রেন থেকে রক্ত বয়ে যাচ্ছে, মানে কি কষ্টদায়ক, বাড়ির বাচ্চারা দেখে ভয় পেয়ে যাচ্ছে। তো এই কষ্টদায়কের থেকে তো আমাদেরকে তো বেঁচে আসতে হবে। তো আজকে যে কোনো সম্প্রদায় সে তার নিজের, সে আল্লাহকে ডাকুক, খ্রিস্টানরা তার চার্চে যাক, করতে পারে, ডাকুক না, তাহলে আমাদের যে গোমাতাকে আমরা পুজো করি সেই গোমাতাকে তারা এইভাবে মেরে ফেলবে, এটা মানা যায় না। এটা দেখুন, পাকিস্তান না বাংলাদেশ নয়, আফগানিস্তান নয়, এ মানা যাবে না। এর জন্য যে যা লড়াই করতে লড়াই করবো, তাতে যা করতে সব কিছু করতে পারি আমরা।
আচ্ছা, প্রশাসন কি তাহলে দলদাসে পরিণত হয়েছে? যেভাবে অনুব্রত মণ্ডল এখনো ছাড়া পেয়ে রয়েছেন, উনি যে বক্তব্য রেখেছেন তারপরে ওনাকে কি অ্যারেস্ট করা উচিত ছিল না? আপনি কি মনে করছেন? প্রশাসন কি তাহলে সত্যি দলদাসে পরিণত হয়েছে এখানে?
দেখুন, এই রাজ্যে যেদিনকে তৃণমূল ক্ষমতায় এসেছিল সেদিনকে থেকে আপনি যদি মনে করেন তারপরে।